নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহটি মীন রাশির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সেপ্টেম্বর মাসের পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত আপনার জীবন নানা দিক থেকে পরিবর্তনের মধ্য দিয়ে যাবে। গুরুদেবের চতুর্থ ঘরে অবস্থান আপনার পরিবারের বিষয়, আবাসন ও মানসিক স্থিতিশীলতায় প্রভাব ফেলবে। আর এই সময় স্বাস্থ্য সচেতনতার গুরুত্ব বুঝতে পারবেন এবং সুস্থ থাকার দিকে মনোযোগ দিলে জীবনের প্রতিটি ক্ষেত্র আরো সুন্দরভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। তো চলুন এবার একে একে এই সপ্তাহের প্রতিটি গুরুত্বপূর্ণ দিক বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। প্রথমত স্বাস্থ্য ও সুস্থতা নিয়ে যদি আমরা কথা বলি, তো এই সপ্তাহে মীন রাশির জন্য স্বাস্থ্য একটি বিশেষ ফোকাস পয়েন্ট হবে। আগের সপ্তাহে যদি আপনি স্বাস্থ্য অবহেলা করছেন, তবে এখন সময় এসেছে সেই সমস্যাগুলি সমাধান করার। বদহজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথা বা অতিরিক্ত ক্লান্তির মতো সমস্যাগুলি এড়াতে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম ও যোগ ব্যায়াম আপনাকে শারীরিকভাবে শক্তিশালী রাখবে। স্বাস্থ্য শুধু শারীরিক নয়, মানসিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। মানসিক চাপ কমিয়ে স্বাস্থ্য সচেতনতা বাড়ালে জীবন আরো সহজ ও সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হবে। মেডিটেশন বা প্রার্থনার মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখলে প্রতিদিনের চাপ ও উদ্বেগ কমবে। আত্মপরিচর্যার মাধ্যমে নিজের শক্তি পুনর্স্থাপন সম্ভব, যা পরিবারের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। এই সপ্তাহে স্বাস্থ্য সচেতনতা বজায় রাখলে কর্মদক্ষতা ও মনোযোগ বাড়বে। নতুন উদ্যোগে মনোযোগী হতে এবং শিক্ষা জীবনে ভালো ফলাফল আনতে সুস্থতা অপরিহার্য। যদি আপনি আপনার শরীর ও মনকে সতর্ক রাখেন, তাহলে সপ্তাহের প্রতিটি মুহূর্তকে কার্যকরভাবে ব্যবহার করতে সক্ষম হবেন। অর্থ এবং ব্যয় সংক্রান্ত তথ্য যদি আমরা পর্যালোচনা করি, তো এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে কিছু সীমাবদ্ধতা দেখা দিতে পারে। রাহু দ্বাদশ ঘরে অবস্থান করছে, যার কারণে অতিরিক্ত ব্যয় বা অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকা গুরুত্বপূর্ণ। পকেটের দিকে নজর দিলে এবং অর্থনৈতিক পরিকল্পনা মেনে চললে আপনি আর্থিক বিব্রত এড়াতে পারবেন। ছোট বিনিয়োগ এবং সঞ্চয় এই সময় নিরাপদ হবে। যদিও আর্থিক সুযোগ সীমিত, তবুও পরিবারের আয় বৃদ্ধি বা বাড়ির সদস্যদের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক পরিকল্পনা ও সতর্কতা বজায় রেখে আপনি সম্ভাব্য আর্থিক ঝুঁকি হ্রাস করতে পারবেন। অপ্রয়োজনীয় ব্যয় এড়ানো এবং পরিবারের সদস্যদের সাথে খরচের বিষয়ে পরামর্শ করলে পারস্পরিক বোঝাপড়া বজায় থাকবে। আর দীর্ঘমেয়াদী প্রকল্প বা ছোট ব্যবসায়িক উদ্যোগে সংযমীভাবে বিনিয়োগ করলে লাভের সম্ভাবনা তৈরি হবে। সংক্ষেপে, এই সময়ে আপনার অর্থনৈতিক বুদ্ধিমত্তা এবং সচেতন মনোভাব সপ্তাহের আর্থিক সফলতার চাবিকাঠি। আর পারিবারিক জীবন ও বাড়ি সম্পর্ক তথ্য যদি আমরা বিশ্লেষণ করি, পারিবারিক জীবন এবং আবাসন দিক থেকে মীন রাশির জন্য এই সপ্তাহটি শুভ। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় হবে এবং তাদের পাশে থাকা মানসিক শান্তি প্রদান করবে। বাড়ির সংস্কার বা দীর্ঘদিন আটকে থাকা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি শুভ সময়। পরিবারের কাউকে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরিবারের আর্থিক ও মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি করবে। ছোটখাটো সমস্যা সমাধান করলে পারিবারিক শান্তি বজায় থাকবে। আপনি যদি সক্রিয়ভাবে পরিবারের দায়িত্ব পালন করেন, তবে পরিবারের সদস্যদের জন্য আপনার ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। পরিবারের সঙ্গে সময় কাটানো, ছোটদের শিক্ষা ও বড়দের পরামর্শ নেওয়া সম্পর্ক মজবুত করবে, আর পারস্পরিক বোঝাপড়া ও সহমর্মিতা বাড়ানোর মাধ্যমে পরিবারের সুখ ও শান্তি বজায় থাকবে। এই সময় পারিবারিক সম্পর্কের উন্নতি আপনার মানসিক ও শারীরিক শক্তি বাড়াতে সহায়ক হবে। ক্যারিয়ার এবং কাজ কেমন চলবে? তো মীন রাশির জন্য এই সপ্তাহে ক্যারিয়ার ও কাজের ক্ষেত্রে মনোযোগ এবং পরিকল্পনার গুরুত্ব অনেক বেশি। সপ্তাহের শুরুতে নিজের বর্তমান কাজের ধারা মূল্যায়ন করুন। যে কোনো প্রকল্পে মনোযোগী থাকলে সৃজনশীলতা এবং কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ গ্রহণের জন্য এটি একটি অনুকূল সময়। অন্যদিকে দীর্ঘমেয়াদী প্রকল্প বা নতুন দায়িত্ব নেওয়ার সময় ধৈর্য এবং সংযম অপরিহার্য। এই সময় কাজের প্রতি নিয়মিত মনোযোগ রাখলে আপনি পেশাগত দিক থেকে ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক মজবুত রাখুন, কারণ সহযোগিতা ও সমন্বয় এই সপ্তাহে সফলতার চাবিকাঠি। যদি আপনি কোনো নতুন দায়িত্ব গ্রহণ করেন, তবে আপনার দক্ষতা এবং পরিকল্পনামূলক চিন্তাভাবনা তা সঠিকভাবে পরিচালনা করবে। এছাড়াও আত্মবিশ্বাসী মনোভাব বজায় রাখা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত আত্মবিশ্বাস কখনো কখনো সমস্যার সৃষ্টি করতে পারে, তাই নিজের সীমা বোঝা অপরিহার্য। সৃজনশীল উদ্যোগ গ্রহণ করলে নতুন ধারণা ও পদ্ধতি উদ্ভাবনের সুযোগ মিলবে। এটি শুধু আপনার ব্যক্তিগত উন্নতি নয়, বরং পুরো টিম বা প্রতিষ্ঠানের কর্মক্ষমতা বাড়াবে। যারা ফ্রিল্যান্স বা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য নতুন ক্লায়েন্ট বা প্রকল্পের সুযোগ আসতে পারে, তবে বিনিয়োগ, সময় ও শক্তি ব্যবস্থাপনা পরিকল্পিতভাবে করতে হবে। এই সপ্তাহে পরিকল্পনা এবং সংযম মেনে কাজ করলে প্রতিটি পদক্ষেপ পেশাগতভাবে ফলপ্রসূ হবে। প্রচেষ্টা ও নিয়মিত মনোযোগের মাধ্যমে আপনি প্রতিদ্বন্দ্বীদের তুলনায় এগিয়ে থাকবেন, ফলে আপনার ক্যারিয়ারে পদোন্নতি ও নতুন দায়িত্ব বা প্রশংসা পাওয়ার সম্ভাবনা বাড়বে। কাজের চাপের মধ্যে ধৈর্য বজায় রাখুন, সময় মতো লক্ষ্য পূরণে মনোযোগী হন। নতুন দক্ষতা অর্জন এবং পুরনো অভ্যাসে পরিবর্তন আনলে আপনি আবার সফল হবেন। দীর্ঘমেয়াদে এই সাপ্তাহিক প্রচেষ্টা আপনার ক্যারিয়ারকে শক্ত ভিত্তিতে দাঁড় করাবে। শিক্ষা ও জ্ঞান অর্জন যদি আমরা বিশ্লেষণ করি, শিক্ষা ও জ্ঞান অর্জনের ক্ষেত্রে মীন রাশির জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। শিক্ষকদের কাছ থেকে সহায়তা সীমিতভাবে পাওয়া যেতে পারে, যার কারণে জটিল বিষয়গুলো বোঝা সহজ নাও হতে পারে। তাই ধৈর্য, মনোযোগ এবং অধ্যবসায় এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ। কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যে কোনো জটিল বিষয় আয়ত্ত করতে পারবেন। আর এই সময় শিক্ষা জীবনের নিজের আত্মবিশ্বাস বজায় রাখা অপরিহার্য।
নিজেকে নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে রাখুন। মনোযোগ দিয়ে পাঠ্য বিষয় অধ্যয়ন করলে প্রায়োগিক এবং তাত্ত্বিক জ্ঞান উভয়ই বৃদ্ধি পাবে। নতুন কিছু শেখার ক্ষেত্রে ধৈর্য এবং নিয়মিত অনুশীলন আপনাকে বিশেষভাবে সহায়তা করবে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সপ্তাহটি গুরুত্বপূর্ণ। ধৈর্য এবং মনোযোগের মাধ্যমে আপনি যে কোনো জটিল বিষয়ের সমাধান করতে সক্ষম হবেন। শিক্ষা জীবনের সাফল্য অর্জনে নিয়মিত পড়াশোনা, নোট তৈরি এবং পুনরাবৃত্তি কার্যকর হবে। এছাড়া সহপাঠী বা শিক্ষকদের সঙ্গে সহযোগিতা করলে জ্ঞানের প্রসার এবং সমস্যার সমাধানে সহায়তা মিলবে। মেন্টাল ফোকাস বজায় রাখার জন্য দৈনন্দিন রুটিনে পড়াশোনা, ব্রেক বা হবি সংযোজন করুন। ধৈর্য ও অধ্যবসায়ের সমন্বয়ে আপনি নতুন বিষয় বা স্কিল দ্রুত আয়ত্ত করতে সক্ষম হবেন। অন্যদিকে সৃজনশীল প্রয়োগ এবং নতুন ধারণা অনুসরণ করা শিক্ষা জীবনে অগ্রগতির জন্য অপরিহার্য। আর শিক্ষা জীবনের পাশাপাশি মানসিক স্থিতিশীলতা বজায় রাখাও গুরুত্বপূর্ণ। মনোযোগী এবং সংযমী থাকলে শিক্ষা জীবনে ফলাফল ইতিবাচক হবে। শিক্ষায় সমস্যায় সম্মুখীন হলে হতাশ হবেন না, বরং এটি শেখার প্রক্রিয়ার অংশ হিসাবে গ্রহণ করুন। কিছু উপায় এবং বিশেষ পরামর্শ আমি এক্ষেত্রে দিব যে এই সময়টাকে আরো ইতিবাচক করে তুলতে পারেন। এই সপ্তাহে মীন রাশির জন্য বিশেষ কিছু উপায় অনুসরণ করলে জীবন আরো সহজ, শান্তিপূর্ণ এবং সফল হবে। প্রতিদিন একুশ বার ওম নমঃ শিবায় জপ করা মানসিক শক্তি বৃদ্ধি এবং মানসিক শান্তি অর্জনে সহায়ক। এটি শুধু মানসিক চাপ হ্রাস করবে না, বরং শরীর ও মনের শক্তি সমন্বিতভাবে উন্নত করবে। স্বাস্থ্য সচেতনতা বজায় রাখা অপরিহার্য। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্য এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। স্বাস্থ্য ও সুস্থতা বজায় থাকলে জীবনের অন্য প্রতিটি দিক আরও সহজভাবে পরিচালনা করা সম্ভব হবে। মানসিক শান্তি এবং ধৈর্য বজায় রাখলে আর্থিক, পারিবারিক এবং ক্যারিয়ার সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণে সহায়ক এবং সাহায্য হবে। অর্থনৈতিক এবং ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার সময় সংযম বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ব্যয় বা অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। ছোট বিনিয়োগ এবং সঞ্চয় এই সময় নিরাপদ। পরিবার এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া ও সহমর্মিতা বজায় রাখুন। পারিবারিক শান্তি, সন্তানের শিক্ষা এবং বড়দের সঙ্গে সম্পর্ক মজবুত রাখার মাধ্যমে পরিবারের সমন্বয় বৃদ্ধি পাবে। ক্যারিয়ার ও শিক্ষা জীবনের মনোযোগ এবং ধৈর্য গুরুত্বপূর্ণ। প্রতিটি কাজ পরিকল্পনা অনুযায়ী করুন। নতুন প্রকল্প বা উদ্যোগ গ্রহণে ধৈর্য এবং সংযম বজায় রাখুন। সৃজনশীলতা এবং কঠোর পরিশ্রম একত্রিত করলে পেশাগত ও শিক্ষা জীবনে বড় সাফল্য আসবে। পরিবার ও সামাজিক সম্পর্কের ক্ষেত্রে সহানুভূতি এবং বোঝাপড়া বজায় রাখলে মানসিক শান্তি অর্জিত হবে। আত্ম উন্নয়ন এবং নিয়মিত প্রচেষ্টা এই সময় গুরুত্বপূর্ণ। প্রতিদিনের ছোট অভ্যাস যেমন প্রার্থনা, ধ্যান বা জপ আপনার মানসিক স্থিতি এবং আত্মবিশ্বাস বাড়াবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি।
আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।